কোথায় তোমার? ওইখানে। কোন ক্লাসে পড়ো তুমি? মধুপুর ডাঙ্গাপাড়াতে। এই রসুন কিনতে গিয়েছিলে নাকি? কোথা থেকে নিয়ে আসলা?
হ্যাঁ, নাজির নাজিরপুর থেকে।
নাজিরপুর থেকে। তো এখন আমি একটু আবার ওই পারে চলে যাব, দেখি ঘুরে আসি। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেক দিন হলো আপনাদের মাঝে আসিনি, অনেক দিন। তো অসুস্থতার কারণে বা রোদ গরম বলে এখানে ওখানে যাবো না বলে যাই হোক আপনাদের ভিডিও আপনাদের জন্য ভিডিও করা হয়নি। তো বন্ধুরা অনেক দিন পর আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি ভেলানগর বলে একটা জায়গা, একটা গ্রাম, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, পাঁচ ছয় কিলোমিটার দূর। তো সেখানে তো এই যে পাশ দিয়ে মানে নদীর ইটা, নদীর একটা সাইড চলে গিয়েছে এই দিক দিয়ে, মানে নদী যখন পানি খুব বেশি হয় তখন এই সাইড দিয়ে চলে যায়, ঠিক আছে, আমাদের গ্রামের দিকেও যায়। তো বন্ধুরা এখানে পাশেই নদী আছে, তো সেই নদীতে মাছ হচ্ছে, তো মাছ হয়। তো এখন হচ্ছে কি সেটা জানি না, অনেকে বলছে যে হচ্ছে, অনেকে হচ্ছে না। তো আমি সেখানে সেই মাছের ভিডিও মানে মাছ টাছ এবং নদীর ভিডিও করবো বলে যাচ্ছি অবশ্য। তো এখানে কিন্তু এই নদীর ওই পারে কিন্তু একটা জিনিস আছে বন্ধুরা, সেটা হলো যে তকিয়া বলে একটা জায়গা আছে। সেই মাঠে ইংরেজদের মানে একটা ম অনেকে মঠ বলে, অনেকে কি কি বলে আমি তো সঠিক জানি না। তো সেই ঘর মতো আছে, তো সেই ঘরে নাকি ইংরেজরা এসে সব শিকার টিকার করতো বা সব কিছু দেখাশোনা করতো, এরকম নাকি ওখানে একটা ঘর আছে। ঘরটা আমি অবশ্য দূর থেকে দেখেছি, ঘরটা এখন ভেঙে টেঙে গিয়েছে। তো সেখানে যাচ্ছি না আজকে। তো এখন আমি সেই নদীতেই চলে যাব, তো দেখে আসবো যে সেখানে কি মাছ হচ্ছে বা কোনো কিছু হচ্ছে কি না। এখন তো খুব মানে বৃষ্টি হচ্ছে, তো দেখি হচ্ছে কি না। তো আমার নতুন বন্ধুরা যারা আছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো এই যে রাস্তা বন্ধুরা, এই রাস্তা হয়ে এখন চলে যাব। তো পিছনে একটা বন্ধু আসছে, এই যে আমার বন্ধুটা এখন চলে গেল। বন্ধুর সাথে কথা বলবো ভাবছিলাম, তো যাই হোক বন্ধু ব্যবসা করছে সেই জন্য কথা বলা হলো না। এই যে আর কিছু দূর গেলেই আমি নদীতে পৌঁছে যাব। তো এটা চলে গেল পিয়ারপুর, ফাজিলনগর, এই রাস্তা চলে গেল। আর এই যে এটা নদীতে যাচ্ছে। তো এখানে নদীতে যাওয়ার আগে এখানে একটা দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে ছোট্ট একটা দোকান। আর এই যে এই রাস্তা এখন নদীতে যাচ্ছে।
তো এখানে টুকটুকি দাঁড়ানো আছে, মানে নদীর ওই পার থেকে যারা আসবে তারা এই টুকটুকিতে চড়ে গ্রামের দিকে যাবে। নৌকা আছে, নৌকা ওই পারে চলে গেল এখন। এই যে মানুষজন সব দাঁড়িয়ে আছে। তো এই যে নদী দেখেন, নদী পানি বেড়েছে দেখেন। এই যে ওইদিকে মানুষজন সব পাট বিনাচ্ছে, ওই যে ওইদিকে পাট ছাড়াচ্ছে। তো এই পারে নৌকা ছিল, নৌকাটা ওই পারে চলে গেল। আর এই যে সামনে এখানে সব টাকা নিচ্ছে, এখানে টাকা নাই। ইয়ে নদীতে মাছ হচ্ছে নাকি?
হয়ে গেল, চলে গেল সব।
মাছ চলে গেল না?
চলে গেল। হ্যাঁ, চলে।
ও, আবার কখন হবে মাছ?
আর সকাল সকাল আবার
কাল সকালে সাতটা সাড়ে সাতটায় আসবো।
সকালে, সকালের দিকে আসতে হবে,
সাতটা সাড়ে সাতটার দিকে আসতে হবে।
সাতটা সাড়ে সাতটার দিকে। আচ্ছা, সিলভার মাছ আছে।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি মাল হবে।
নদীতে যাওয়ার পথে এখানে একটা দোকান আছে, এই দোকানে সব চিপসের প্যাকেট আছে, কেকের কেক আছে, আর এই যে এইদিকে সব আছে দেখতে পাচ্ছেন।
ল্যাংচা কোনটা? কারেন্ট মাল হবে।
তো এই যে এখন নৌকাটা ওই দিকে আছে, নৌকা আসবে ওইদিকে, যখন লোক হয়ে যাবে তখন আবার নৌকা এইদিকে চলে আসবে। মাছটা যদি দেখাতে পারতাম না তাহলে কিন্তু খুব ভালো হতো, মাছগুলো দেখতে পেলে। এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে ওই পারে যাওয়ার জন্য। তো ভাই কি বাড়ি কোথায় তোমার?
বাড়ি মধুপুর ডাঙ্গাপাড়া।
মধুপুর ডাঙ্গাপাড়াতে। এই রসুন কিনতে গিয়েছিলে নাকি? কোথা থেকে নিয়ে আসলা?
হ্যাঁ, নাজির নাজিরপুর থেকে
নাজিরপুর থেকে। কটার দিকে গিয়েছিলা?
গিয়েছিলাম পাঁচটার দিকে।
পাঁচটার দিকে। নদীতে তো মাছ হচ্ছে শুনলাম, তো আমি মাছ দেখবো বলে আসলাম, আমার বন্ধুদের যারা বন্ধুরা আছে দেখাবো বলে আসলাম, কিন্তু তো মাছ নিয়ে চলে গেছে।
মাছ তো হয় সকালে আসতে হয়।
সকালে আসতে হয়, হ্যাঁ। তো ওই যে উপরে সব মানুষজন দাঁড়িয়ে আছে ওই পারে যাওয়ার জন্য, নৌকাটা আসলেই সবাই চলে আসবে এখানে। আর ওই যে নৌকা, নৌকা অবশ্য ওদিকে ছেড়ে দিল, স্টার্ট করছে এখন, ওই যে স্টার্ট করে দিল। তো বন্ধুরা এইখানে না, এইখানে সব ই করা ছিল, মানে ফরাস করা ছিল, এই যে বাঁশের এইরকম সব করা ছিল, এর উপর দিয়ে কিন্তু গাড়ি টাড়ি সব কিছু, লরি টরি সব কিছু যেত, কিন্তু এখন বৃষ্টির কারণে এখন আর সেই ফরাসগুলো নেই। তো ওই পাশে মনে হচ্ছে একটা ছোট্ট ফরাস আছে, আর ওখানে মানুষে মাছ ধরছে, মা মাছ ধরার সব সরঞ্জাম ওখানে আছে। চলে আসলো লঞ্চটা, এই যে একেবারে কাছাকাছি।
এই চলে আসলো লঞ্চ।
তুমি ছেড়ে দাও।
বাদ বাদ বাদ, টান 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 টান, আরে জোরে আরে জোরে আরে জোরে। হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কি করবে এই ছবিলি?
ছবিলি ছবিলি ইউটিউবে ছাড়বো।
হ্যাঁ তুলেন, তুলেন।
হ্যাঁ তুলছি তুলছি। তো এই যে মানুষজন সব আসতে শুরু করছে, এই যে নৌকা চলে, লঞ্চ চলে আসলো, আর লঞ্চে সবাই উঠে পড়লো এখন। এই যে সবাই উঠে পড়লো।
কেমন কেমন আরাম হলো ভাই?
এ উঠবে উঠবে উঠবে, যাক উঠে পড়েছে। এই যে সবাই আসছে ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন। বাবু বাড়ি কোথায় তোমার?
কেন?
ওইখানে। কোন ক্লাসে পড়ো তুমি?
ভালো লাগে বড়
হ্যাঁ বড় না? আচ্ছা,
লাগে
ধরতে হবে ধরতে হবে। এই যা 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 যা, কি করে তুলবে আবার? জুতো পড়ে গেছে, এ পড়ে গেছে।
ওই ও জুতু নৌকার পাশে হাত পাবো না আমি।
হ্যাঁ ওই যে এই পাশে এই পাশে এই পাশে জুতো পড়ে গেছে ওই বাবুটার।
হয় তো
এই যে এই যে এখানে এখানে এখানে। হ্যাঁ হয়ে গেছে। তো এখন আমি একটু আবার ওই পারে চলে যাব, দেখি ঘুরে আসি। নৌকাতে চড়তে অবশ্য খুব ভালোই লাগে। এখানে সবাই আছে, সব আমাদের গ্রামের আশেপাশেরই মানুষ। যাবে না যাবে না যাবে না বলে আবার আসছে, আর একজন আসছে আর একজন আসছে।
এখানে এনে ধর এটা, এটা আগো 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 গাড়ি আগো।
এই জলে পড়ে যাবে তখন। এই সাইড, এই সাইড, তোমার ওখানে যাবে।
এই গাড়ি দেয় না।